অন্তি, আদিল আমার ছেলে, আমি তাকে পেটে ধরেছিলাম। শায়লা আঞ্জুমের এই কথা শুনে অন্তি চমকে ওঠে, চোখ বড় করে বলে, মাথা খারাপ হয়ে গেছে আপনার? তার প্রপার্টির লোভ আপনাকে সত্যি পাগল করে দিয়েছে। আপনি শুনেছিলেন আদিলকে আরমান তালুকদার দত্তক নিয়েছিল? আপনি সেজন্য মিথ্যা মা সাজার সুযোগটাই নিতে চাইছেন? অন্তির কথা শুনে শাইলা আঞ্জুমের কান্নার বেগ আরও বেড়ে গেল। হাত দিয়ে নাড়িয়ে বলল, না না না, এমনটা বলো না, আমি সত্যিই ওর মা। আমি ওকে যেখানে রেখে এসেছিলাম সেখান থেকেই খোঁজ পেয়েছিলাম তালুকদার পরিবার তাকে নিয়ে গেছে। অনেক চেয়েছি সেই তালুকদার পরিবারকে খুঁজে বের করতে, কিন্তু বিশ্বাস করো আমি কোনো খোঁজ পাইনি। কারণ এই শহরে অসংখ্য তালুকদার পরিবার আছে, আর আদিলকে ওরা দত্তক এনেছে সেটা তাদের পরিবার ছাড়া অন্য কাউকে জানতে দেয়নি। 10 বছর দেশের বাইরে ছিলাম, ফিরে আসার পরে এসে কয়েক বছর পর আদিলকে আরমান তালুকদারের সাথে একটি শপিং মলে দেখেই আমার সন্দেহ ছিল আরমান তালুকদারের পুত্র আদিলই হয়তো আমার সন্তান, কিন্তু তার কোনো প্রমাণ ছিল না। আমি গোপনেই তার খবরাখবর নিতাম। এতদিন পর্যন্ত আমি কোনো হদিশ পাইনি। পরশু যখন তোমাকে দেখতে এসে আদিল নিজে জানিয়ে গেল তাকে এতিমখানা থেকে তুলে আনা হয়েছিল, আর সেই সংবাদ যখন আমার কাছে আসে আমি তখনই বুঝতে পারছি সে আমার ছেলে। তুমি ওর দিকে তাকিয়ে দেখো, ওর চোখ ভ্রু ঠিক আমার মতো। প্লিজ থামুন, আপনার এসব ন্যাকা কথা সত্যিও যদি হয় তাহলেও আদিল কখনো আপনাকে মেনে নেবে না। জন্ম দিয়েও আপনি মা হতে পারেননি। শুধু শুধু মা শব্দটাকে কলঙ্কিত করবেন না প্লিজ। আর হ্যাঁ, আমাকে আপনি 20 লক্ষ টাকা দিয়ে ওর সাথে অ্যাক্টিং করতে বলেছিলেন, বিনিময়ে শুধু আপনি আমার মা হন সেটা বলতে হবে। আমি রাজি হয়েছিলাম, কারণটা আপনিও জানতেন। টাকাটা আমার দরকার ছিল, কারণ আমি এই দেশে থাকতে চাইছিলাম না। এদিকে আমার বাবা দেশে রাখার জন্য আমাকে বিয়ে পর্যন্ত দিতে চাইছে, কারণ আমার বড় ফুফুকে বাবা নিজের ইচ্ছেতে পড়াশোনার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু লন্ডনে তিনি স্থায়ী হয়ে গেছেন। আমার দাদা মৃত্যুকালেও আসতে পারেননি তিনি। বাবা চান না আর কেউ বেঁচে থেকেও এভাবে হারিয়ে যাক, অন্তত দেশে থাকি যেন মারার পর কমপক্ষে মুখটা দেখে যেতে পারি।
মানছি কাল পর্যন্ত আমি আমার সিদ্ধান্তে ছিলাম, আপনার কথা মানতে চাইছিলাম, কারণ আপনি আমার স্বপ্ন পূরণের জন্য সম্পূর্ণ খরচ পর্যন্ত দিবেন বলেছেন। আমি ভেবেছিলাম আপনি আদিলের বিজনেসের সাথে কোনো প্রকার লেনদেন সংক্রান্ত কিছু করতে গিয়ে তার কাছাকাছি যাওয়ার জন্য এসব করছেন। এসবে আমার মাথা ব্যথা ছিল না। আমার বাবা টাকা দেওয়ার রাজি ছিল না, তাই আপনার কথাই চুক্তি করেছি। আর আমার পরিবার যাতে বুঝতে না পারে তার জন্য বোরখা পরে বের হয়েছি। কিন্তু আজকে এই মুহূর্তে আপনাকে আমি বলছি, আমি সত্যিই আদিলকে ভালোবেসে ফেলেছি। তাই আপনার টাকা আমার আর চাই না। সেদিন অনিচ্ছা সত্ত্বেও আমি সেজেগুজে হাজির হয়েছিলাম, কিন্তু আদিল ততক্ষণে চলে গিয়েছিল। অজানা একটা কারণে কেন খারাপ লাগছিল সেই প্রশ্নের উত্তরও আমি কাল পেয়ে গেছি। এখন আদিলকে আমার বাবা মানুক বা না মানুক, আদিলকেই আমার চাই। কাল সকালে আপনার টাকা ফেরত পাবেন। আমার নিজের স্বার্থের জন্য আমি এত ভালো মানুষটাকে ঠকাবো না, বুঝেছেন? শাইলা আঞ্জুম জোর গলায় বললাম, অন্তি দাঁড়াও, তোমার বাবা বিয়েতে রাজি ছিল না তার জন্ম পরিচয় নেই বলে, তাই তো? এখন তুমি তো জানো তার মা আমি। এটা ঠিক, আমি সেদিন নিজের সুখের জন্য সন্তানের কথা ভাবিনি, তার শাস্তি আমি পেয়েছিও। আমি দ্বিতীয়বার ধনী পরিবার দেখে বিয়ে করেছিলাম ঠিকই, কিন্তু আর কোনো সন্তানের মুখ দেখতে পারিনি আমি। দেখো, আমি চাইলে অন্য কোনো মেয়েকেও এই অ্যাক্টিংয়ের জন্য আনতে পারতাম। টাকা থাকলে এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়। কিন্তু তোমাকেই কেন আনলাম জানো? কারণ তুমি আমার চোখে খুব ভালো, নম্র, ভদ্র এবং সুন্দরী। আদিল যদি আমার কাছে মানুষ হতো তাহলে নিশ্চিত তোমাকেই বিয়ে করাতাম। আমি জানতাম ভালোবাসার কোনো অভিনয় হয় না, একজন পারলেও অন্যজন অভিনয় করতে পারবে না। তাই আমি চেয়েছি সত্যিই তুমি আদিলকে ভালোবাসো, আর সেও তোমাকে ভালোবাসুক। শুধু কিছু মিথ্যা দিয়ে আমি ওর কাছাকাছি যেতে চাই। সে আমাকে হুট করে মা হিসেবে কখনোই মেনে নেবে না, শতকোটি অভিযোগ তুলবে, হয়তো ঘৃণা করবে। তাই আমি সব কিছু না বলে হলেও ওর থেকে অন্য সুযোগে মা ডাক শুনতে চেয়েছিলাম। প্লিজ অন্তি, তুমি এখন এসব বলে আমাকে নিরাশ করো না।
অন্তি দরজা খুলে সামনে পা বাড়াই বলল, সে যদি আপনার সন্তানই হয় তাহলে তার কাছেই প্রমাণ করুন আপনি ওর মা। তার মধ্যে আপনার প্রতি শ্রদ্ধাবোধ আপনিই ফিরিয়ে আনুন, আমাকে জড়াবেন না। আমি কোনো মিথ্যা বলতে পারবো না। আদিল আমার জন্য অপেক্ষা করছে, দেরি হচ্ছে আমার। আপনার সাথে এই মুহূর্ত থেকে আমার কোনো চুক্তি নেই, মনে থাকে যেন। বলেই অন্তি সেখান থেকে চলে গেল। শাইলা আঞ্জুম মাথায় হাত দিয়ে সেখানে বসে পড়লেন। নিজের ভুলগুলো একত্রিত হয়ে এখন ভয়ঙ্কর হয়ে উঠেছে। ছেলেকে একটু কাছে পাওয়ার আর কি কোনো পথ রইল না? অন্তি তাড়াহুড়া করে পৌঁছেই দেখল আদিল গাড়ির দরজার উপর হেলান দিয়ে রাস্তায় তাকিয়ে আছে। অন্তি কাছে এসেই এক নাগারে বলতে শুরু করলো, sorry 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 sorry, আপনার মতো এত ব্যস্ত মানুষ অপেক্ষা করছে আমার জন্য। আসলে হয়েছে কি জানেন? আরে না না, আমিও মাত্র আসলাম, আজকে কাজের চাপ ছিল। আমার মনে হয়েছে আপনি হয়তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। অন্তি হেসে বলল, তাহলে ঠিক আছে, কিন্তু আপনি আমাকে আপনি করে বলছেন কেন? আমি আপনার থেকে অনেক ছোট না? তুমি করে বলবেন। আদিল অন্তির দিকে একটু তাকিয়ে বলল, কিছু ক্ষেত্রে তুমি বলার জন্য অধিকার প্রয়োজন। আচ্ছা, আজকে আপনার বোরকা কোথায়? অন্তি হেসে বলল, একটু থতমতকে কানের কাছে চুলগুলো ঠিক করতে করতে বলল, না মানে আসলে আমি। আদিল তার আগেই হেসে বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন কোথাও বসি। তারা গিয়ে একটি ক্যাফেতে বসল। আদিল কিছু অর্ডার করে এসে অন্তির সামনে বসল। আদিলের চোখের দিকে তাকিয়ে অন্তি চমকে উঠল। সত্যিই তো শাইলা আঞ্জুম একদম ঠিক বলেছে, আদিলের চোখের ভাঁজ, ভ্রুর ধরন একদম ওনার মতো। তাহলে সত্যিই কি শাইলা আঞ্জুম আদিলের মা? অন্তিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আদিল সামনে হাত নেড়ে বলল, কিছু ভাবছেন নাকি আমাকে দেখছেন? অন্তি লজ্জা পেয়ে গেল, এদিক ওদিক তাকিয়ে মিটমিট করে হাসতে লাগলো। আদিল আবার বলল, আচ্ছা এখন সরাসরি বলে ফেলুন, আমাকে এখানে ডাকার কারণ কি ছিল, কিছু বলতে চান? অন্তি আদিলের কথাটার প্রাসঙ্গিকতা ছাড়িয়ে হুট করেই অন্য বিষয়ের ভাবনা থেকে বলে ফেলল, আপনি কাকে সবচেয়ে বেশি ঘৃণা করেন? আদিল হেসে বলল, প্রশ্নটাতে ঘৃণার বদলে ভালোবাসা শব্দটাও বসতে পারতেন। সেটা হলে বলতাম, আমাকে যারা মানুষ করেছে তাদেরকে ভালোবাসি, এরপর যে আমার জীবনে আসবে। অন্তি আর কিছু জিজ্ঞাসা করল না, কথাটাকে আদিলের আগের প্রশ্নের মোড়ে নিয়ে আসলো।
আপনাকে এখানে ডাকার কারণ আসলে আপনাকে আমার ভালো লাগে। বলতে পারেন তুমি ডাকার অধিকার আপনি চাইলেই পেতে পারেন। সোজাসুজি বলে দিয়েছি, মাইন্ড করবেন না। বলেই অন্তি ফোনের দিকে তাকিয়ে অজুহাতের ছলে সেখান থেকে উঠে বাইরে চলে গেল। আদিল হাসছে। সে বুঝেছে অন্তি এভাবে বলে ফেললেও ভীষণ লজ্জা পেয়েছে। এর মধ্যে খাবার চলে আসছে। সে ওয়েটারকে ইশারা করলো, গ্লাসের বাইরে একটা বাচ্চা সাহায্য চাইছে দাঁড়িয়ে আছে, তাকে যেন খাবারগুলো দিয়ে দেয়। তারপর বিল দিয়ে সেও বাইরে চলে আসে। গিয়ে দেখে অন্তি অযথা বাইরে আকাশের দিকে তাকিয়ে আছে। আদিল গিয়ে আস্তে সরে অন্তির হাতে ধরে বলল, চলো তোমাকে নিয়ে আমার আম্মুর কাছে যাব। অন্তি বড় ধরনের শখ খেয়ে চমকে ওঠে। এক তো আদিল তার হাতে ধরেছে, অন্যদিকে সে তুমি করে বলেছে। অন্তিরও কিছু বুঝতে বাকি রইল না। আদিল তাকে নিয়ে গাড়িতে উঠে। আদিল ড্রাইভ করছে দেখে অন্তি আস্তে করে বলল, ওই ভাইয়াটা আসেনি? না, তাকে আজ ঘুমিয়ে থাকতে বলেছি। কিছু জায়গায় একান্তই আসা লাগে, জানো না এটা? অন্তি আদিলের দিকে তাকিয়ে আবারও হাসল। আদিল তার দিকে তাকিয়ে বলল, এত হেসো না, তোমার হাসি আবার আমার মৃত্যুর কারণ হতে পারে। বলে আদিল জোরে হেসে উঠল, সাথে অন্তিও। অন্তি ভীষণ চিন্তায় আছে, কারণ আদিলের মা তাকে দেখলেই চিনে ফেলবে সে শিকদার পরিবারের, কারণ তাকে দেখেই বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল। আদিল এটা জেনে কিছু যদি মনে করে, এর আগেই তাকে তার পক্ষ থেকে সত্যটা জানানো দরকার। অন্তি নিজের পরিচয় দেওয়ার প্রস্তুতি নিয়ে আস্তে করে শুরু বলল, শুনুন। আদিল অন্তির দিকে তাকিয়ে বলল, হ্যাঁ বলো। আপনি কিছুদিন আগে যে মেয়ে দেখতে বলার আগেই একটা বিকট শব্দে গাড়ি থেমে গেল। আদিল তাড়াহুড়া করে নেমে গেল। অন্তি তাকিয়ে দেখল গাড়ির সামনে একজন মহিলা আহত অবস্থায় পড়ে আছে, তার মানে অ্যাক্সিডেন্ট। অন্তিও নেমে গেল। আদিল মহিলাকে কোলে করে গাড়িতে তুলল আর অন্তিকে পেছনে ওনাকে নিয়ে বসতে বলল। ডক্টরের কাছে যাওয়ার জন্য গাড়ি ঘোরালো। সব কিছু এত তাড়াতাড়ি হয়ে গেল যে অন্তি কিছুই বুঝতে পারছে না। অন্তি মহিলাটাকে শক্ত করে ধরে হঠাৎ তার দিকে তাকাতেই লাফিয়ে ছিটকে যাওয়ার উপক্রম। শাইলা আঞ্জুম, উনি কি করে আদিলের গাড়ির সামনে পড়লেন? আদিলকে কাছাকাছি পাওয়ার জন্য নিঃসন্দেহ এটা ওনার নতুন কোনো ফন্দি।